হাইকোর্টের নির্দেশে সল্টলেকে SSC ভবনেই পরীক্ষা দিচ্ছেন দুই প্রার্থী। দুই চাকরি প্রার্থী হাবিবা খাতুন ও উত্তম ঘোষের পরীক্ষা SSC ভবনে। ফর্ম পূরণের সময় পরীক্ষার বিষয় ভুল লেখেন হাবিবা উত্তম। পরীক্ষায় বসার আবেদন জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন ওই দুই চাকরি প্রার্থী। SSC ভবনেই পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর হাইকোর্টের সেই নির্দেশ মেনে পরীক্ষা দিচ্ছেন হাবিবা ও উত্তম ঘোষ।
প্রথম স্তরে সিভিক কর্মীরা থাকছেন যারা মূলত রাস্তায় থাকবেন, এবং দ্বিতীয় স্তরে থাকছেন রাজ্য পুলিশ, এবং একদম ভেতরে থাকছে সেখানে যে কলেজে অর্থাৎ বোলপুর কলেজে পরীক্ষা হচ্ছে সেই বোলপুর কলেজে যারা কর্মী তারা। এবং সমস্ত কিছু চেক করার জন্য এখানে এনসিসি ছাত্রছাত্রীদের নিয়ে আসা হয়েছে। তারা মূলত মেটাল ডিটেক্টর দিয়ে পুরো চেকিং করবে ছাত্রছাত্রীদের, যারা অর্থাৎ যারা পরীক্ষার্থীদের, এবং তাদের ব্যাগ থেকে সমস্ত জিনিস চেকিং করা হবে এবং তাদেরকে বলে দেওয়া হচ্ছে স্বচ্ছ বোতল, স্বচ্ছ পেন নিয়ে আসতে হবে। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে প্রোভাইড করবে এখানে যারা রয়েছেন, অর্থাৎ যারা সরকারি কর্মচারী রয়েছেন বা কলেজ কর্তৃপক্ষ রয়েছেন, তারা সেগুলো প্রোভাইড করবে। এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষা শুরু, অর্থাৎ এখানে হলে ঢুকতে দেওয়া হবে 10টা থেকে, কিন্তু প্রায় 8:30 থেকে যারা পরীক্ষার্থী তারা বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছেন এবং তারা এখানে কলেজের সামনে বসে রয়েছেন। কারণ প্রত্যেকেই দীর্ঘ প্রায় 8 বছর পরে এই একাদশ দ্বাদশ শ্রেণী পরীক্ষা হচ্ছে এবং যেভাবে গত কয়েক বছর ধরে যে দুর্নীতি হয়েছে তাদের সবাই একটা টেনশনের মধ্যে রয়েছেন। এবং সবথেকে বেশি টেনশনে রয়েছেন কারা না যারা শিক্ষক ছিলেন এবং তাদেরকে নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে, কেউ দিচ্ছেন 8 বছর, কেউ দিচ্ছেন 7 বছর পর, এবং তাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে, তারা সবথেকে বেশি টেনশনে রয়েছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে একজন পরীক্ষার্থী রয়েছে, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ, আমি ফ্রেশার। এক্সাইটেড, কারণ এত বছর পর পরীক্ষাটা হচ্ছে, ভীষণই এক্সাইটেড। তবে আমার মনে হয় যদি বছর বছর পরীক্ষাটা হতো তাহলে একটু ভালো হতো আমাদের পক্ষে।
এত গন্ডগোল, তারপর কতটা আশা রয়েছে, কতটা আশা?
না, অপটিমিস্টিক তো হতেই হবে, গন্ডগোলের দিকে যাচ্ছি না, কারণ ফ্রেশার একটা উত্তেজনা কাজ করছে, প্রথমবার SSC দিচ্ছি, সেই জন্য বেশ ভালো লাগছে।
একদমই তারা বলছেন যে তারা আশার মধ্যে রয়েছেন, কারণ আশা তো রাখতেই হবে।
যে দ্বিতীয় দফার যে পরীক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী খুবই আমাদের যা যা নির্দেশ যা দিয়েছিলেন আমরা সেই মোতাবেক SSC জানিয়েছি এবং আমি সমস্ত পরীক্ষার্থীকে আশ্বস্ত করতে চাই যে প্রশাসনের তরফে সর্বোচ্চ স্তরে ব্যবস্থা নেওয়া আছে। আপনারা শান্তভাবে পরীক্ষা দিন। এটাই আমার মনে হয় যে আমাদের দিক থেকে, দপ্তরের দিক থেকে তো বটেই, মাননীয় মুখ্যমন্ত্রী সর্বোচ্চ স্তর থেকে এবং SSC এ ব্যাপারে নির্ভুল এবং অভ্রান্তভাবে প্রস্তুতি তারা নিয়েছে। আশা রাখছি পরীক্ষাকাল শান্ত এবং নির্বিঘ্নে শেষ হবে।
আজ SSC-র দ্বিতীয় দফায় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা, যেখানে সামিল হয়েছেন ভিন রাজ্যের পরীক্ষার্থীরাও। আজও উত্তরপ্রদেশ এবং বিহার থেকে এসেছেন বহু পরীক্ষার্থী। প্রথম দফায় প্রায় 31,000 ভিন রাজ্যের চাকরি প্রার্থী পরীক্ষায় বসেন বলে জানায় স্কুল সার্ভিস কমিশন।